আসসালামু আলাইকুম। আজকে আসছি একটি এসি নষ্ট, এটা দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এসি একটি এসি ওয়ান, এসি ওয়ানটা রানিং এবং এসি টুটা রানিং, কিন্তু ঠান্ডা দিচ্ছে না। এটাই দেখার জন্য আসছি, এটা কী কারণে ঠান্ডা দিচ্ছে না। অতএব আমরা চেক আপ করতেছি কি কি প্রবলেম হয়েছে। যে দেখতে পাচ্ছেন এখানে লিকেজ হয়েছে, এটা থ্রেড টেপ পেঁচাই দিয়ে হয়েছে এবং টাইট দিলে লিকেজটা বন্ধ হয়ে গেছে। এসিটা 2 টন। এটা হচ্ছে ইয়র্ক ব্র্যান্ডের এসি। মূলত এখন ভ্যাকুয়াম করা হচ্ছে, ভিতরে যত হাওয়া বাতাস আছে সব কম্প্রেসারের মাধ্যমে টেনে বের করে ফেলবে এবং এরপরে গ্যাস চার্জ করলেই এসিটা কুলিং করবে এবং কুলিং সিস্টেম, কুলিং পারফরমেন্সটা ভালো হবে। ইতিমধ্যে আমাদের এসির ভ্যাকুয়াম করা শেষ, মানে দেখতে পাচ্ছেন মিটারের কাঁটাটা ঠিক মাইনাস এসে পড়ছে, মাইনাস জিরোর নিচে। অতএব আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখব যে এসির ভিতরে যে হাওয়াটা টানানো হয়েছে ভিতরে একদম হাওয়া শূন্য, মানে ভিতরে কোনো হাওয়া নাই। যদি কোনো লিকেজ থাকে ওই ক্ষেত্রে এই মিটারের কাঁটাটা আস্তে আস্তে উপরের দিকে উঠবে। অতএব আমরা যে লিকেজটা ছিল ওটাকে আমরা বন্ধ করে দিছি। তো এই ভ্যাকুয়াম পাম্পের মাধ্যমে ভিতরের হাওয়াগুলো টেনে ভিতরের হাওয়া নিষ্কাশন করে তো আমরা এসিটাকে একদম ভ্যাকুয়াম করেছি। দেখা যাক, কিছুক্ষণ ওয়েট করে দেখি আমরা ভ্যাকুয়ামটা ভাঙে কিনা। তো এরপরে আমরা গ্যাস চার্জ করব।
প্রায় আমরা আধা ঘন্টা ওয়েট করলাম। ওয়েট করার পরেও দেখতেছি যে যেই প্রেশারের কাঁটাটা মাইনাস ছিল, এখনও মাইনাসে আছে। অতএব আমাদের লিকেজ রিপেয়ার সম্পূর্ণ হয়েছে, মানে ভিতরে কোনো লিকেজ নাই। এখন আমরা তাহলে গ্যাস চার্জ করতে পারি। এই গ্যাসের বোতলটা নাও,
নেব।
প্যাকেটটা খোলো, পাইপটা নাও। এটা হুইস পাইপ, এটা দিয়ে গ্যাস চার্জ করতে হয়।
হ্যাঁ।
এটা হচ্ছে এই গ্যাসটা ইউজ করতে হবে 410। এটার মূলত 410-এর এসি, 410 গ্যাস রিফিল করতে হবে। দেখতে পাচ্ছেন গ্যাস রিফিল হচ্ছে। এই যে গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস সরাসরি মিটার হয়ে তারপরে নজেল হয়ে গ্যাস ইনডোরের ভিতরে এবং আউটডোরের ভিতরে প্রবেশ করছে। মোটামুটি 110 প্রেশার দেওয়া হয়ে গেছে। 110-এর উপরে 15 আছে। 115 প্রেশারে 100% ঠান্ডা চলে আসছে। এখন এসিটা পুরোপুরি ওকে। এতক্ষণ যে এসিতে কাজ করা হলো, ইতিমধ্যে গ্যাস চার্জ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটার এম্পিয়ার শো করতেছে এবং রুম টেম্পারেচার 22, 22 এবং এসি কুলিং পারফরমেন্স খুবই ভালো। রুমের টেম্পারেচার।